নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ। আমি আজ হাজির হয়েছি সবার প্রিয় ইলিশ মাছ রেসিপি নিয়ে। আজকের রেসিপি সরষে ইলিশ। হ্যাঁ, জানি আপনাদের এটা খুবই পছন্দের রেসিপি, আপনারাও এটা খুব ভালো বানান, তবে আমি শেয়ার করব আমি কিভাবে বানাই। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য আমি প্রথমেই নুন হলুদ মাখিয়ে দু পিস মাছ নিয়ে নিয়েছি। এবার গ্যাস ওভেনে একটা কড়া চাপিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এবার মাছটাকে জাস্ট হালকা এপিট ওপিট করে ভেজে নেব। ভেজে নিয়ে একটা পাত্রে তুলে রাখছি। এই রেসিপিটা সর্ষে তেলে করার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এবার চলে আসি রান্নার দ্বিতীয় পর্বে। এখানে আমি সর্ষেটাকে বেটে নিচ্ছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি দু চামচ কালো সর্ষে, তিন চামচ হলুদ সর্ষে, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা ও সামান্য নুন। নুন দিয়ে সর্ষে বাটলে তেঁতো হয়ে যাবে না। এবার আবারও কড়ায় তেল দিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য পাঁচ ফোড়ন ও একটা শুকনো লঙ্কা। পাঁচ ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি এবার দিয়ে দেবো বেটে রাখা সর্ষে। সর্ষেটা বেটে নিয়ে আমি এটা চা ছাঁকুনি দিয়ে ছেঁকে নিয়েছিলাম। এইভাবে ছেঁকে নিলে জিনিসটা তেঁতো হওয়ার ভয়ও থাকে না আর ছিবড়েগুলো মুখেও পড়ে না। আর একটা কথা, যাদের হজমের অসুবিধে হয় তারা কিন্তু এইভাবে করে দেখতে পারেন, তাতে অনেকটা উপকার হয়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। সর্ষে দিয়ে বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন ও দুটো তিনটি কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো আমি জাস্ট ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি। এবার দিয়ে যাচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে হতে দেবো পাঁচ মিনিটের মতো। যেহেতু ইলিশ মাছ খুব নরম মাছ, তাই এটা রান্না করতে বেশি সময় লাগে না। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এটা অবশ্যই দেবেন, তাতে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এই অবস্থায় কিন্তু আমি গ্যাসটাকে অফ করে দিয়েছিলাম। রেডি আমাদের সর্ষে ইলিশ। গরম ভাতে যদি এমন একটা রেসিপি পাওয়া যায়, আর কি অন্য রেসিপি দরকার আছে? আশা করি আজকের ভিডিও আপনাদের সকলের ভালো লেগেছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খান এবং কেমন লাগলো আমাকে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ও পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাতে আমার দেওয়ার নতুন নতুন রেসিপি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। চলে আসবো নতুন এক কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, ভালো রাখুন। ধন্যবাদ।